ইরানে যুক্তরাষ্ট্রের আকস্মিক হামলায় হতভম্ব মার্কিন নাগরিকরা। তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে বিশ্ব, এমন শঙ্কায় আতঙ্ক ছড়িয়েছে। প্রেসিডেন্ট donald trump এর হঠকারী পদক্ষেপের বিরুদ্ধে ক্ষোভ জানাতে রাজপথেও নেমেছে অনেকে। নির্বাচনী প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে তীব্র নিন্দা জানিয়েছে বহু মার্কিনী।
টেলিভিশনের পর্দায় সেটে আছে মার্কিনীদের চোখ। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রেসিডেন্ট donald trump. ইরানে যুক্তরাষ্ট্রের এমন আকস্মিক হামলার খবরে ভেঙে পড়েছেন অনেক মার্কিনী। তীব্র হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন তারা। অনিশ্চিত এক ভবিষ্যতের শঙ্কা তাদের মনে।
ভীষণ রাগ আর ক্লান্তি অনুভব করছি। অনেক কষ্টে আছি। জানি না কি করব, সন্তানদের কি বলবো। আমরা আসলে কিসের জন্য লড়ছি?
তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কায়ও অনেক মার্কিনী। পরিণতি কল্পনা করে আতঙ্কিত তারা। ট্রাম্পের এমন পদক্ষেপকে তার নির্বাচনী প্রতিশ্রুতির সাথে বিরোধপূর্ণ বলেও মনে করেন বেশিরভাগ।
I'm not surprised,
এ যুদ্ধের মানে পুরোপুরি ধ্বংস। এর পরিণতি কল্পনাও করতে পারছি না। আমি অবাক হইনি, কিন্তু হতাশ। এক অপ্রয়োজনীয় এবং পূর্ব পরিকল্পিত যুদ্ধে পাঠানো হলো আমাদের সেনাদের। এটা ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতির সঙ্গে তো যায়ই না, বরং বিপরীত।
to me is not making his campaign.
এদিকে ট্রাম্পের এমন হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদে নিউ ইয়র্কে রাস্তায় নেমেছে মানুষ। সব ধরনের যুদ্ধের অবসান ও শান্তি প্রতিষ্ঠার দাবি জানান তারা। Rezwana Saima, Jamuna news.